আজকে লাইভে এসেছি আপনাদেরকে একটি মেসেজ দেওয়ার জন্য। আমাদের প্রাণপ্রিয় ওস্তাদের ব্যাপারে অনেক সময় ফেক নিউজ বাংলাদেশে ছড়াচ্ছে। তো আমি তার আগেও এক বছর আগেও এরকম একটা নিউজ শুনেছি, চিত্রনায়ক রুবেল মারা গেছে। তো এগুলা সমস্ত একটা ফেক নিউজ। আমাদের ওস্তাদ রুবেল সাহেবের যারা ভক্ত আছে তাদের উদ্দেশ্য বলছি, আল্লাহ পাক আপনাদের আশীর্বাদে, আপনাদের দোয়ায় ওস্তাদকে অনেক সুস্থ রেখেছে, আল্লাহ অনেক সুস্থ রেখেছে ওনাকে। উনি রীতিমতো শুক্রবারও আমাদের সাথে প্র্যাকটিস করেছে। উনি এখানে আছে, আমি ওস্তাদের বাসায়। তো সবাই ওস্তাদের জন্য দোয়া করবেন। আর ইতিমধ্যে আমরা একটি পদক্ষেপ নিয়েছি, যারা এই সমস্ত ফেক নিউজ ছড়াচ্ছে তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা একটা পদক্ষেপ নিয়েছি। কারণ ওস্তাদের যে ভক্ত, আমরা যারা আছি দূর দূরান্তে, হঠাৎ করে আমরা ভয় পেয়ে যাই যে এরকম একটা নিউজ ছড়ালো যে ওস্তাদ মানে কি ব্যাপার। তো ওস্তাদের ছেলে লন্ডনে আছে, নিউজটা শুনে ওনার ছবি দিয়ে এই ইতিমধ্যে একটা নিউজ ছড়িয়েছে যে চিত্রনায়ক রুবেল উনি ইন্তেকাল করেছে। কিন্তু জিনিসগুলো আসলে খুব কষ্টদায়ক একটা ব্যাপার, কারণ ছেলে বিদেশ থাকে, তো উনি ভয়ে বাবার ফোনে ফোন করতে পারতেছে না যে কি জানি হইলো। এটা আমারও লাগবে, আমার সন্তানও এরকম ভয় পাবে যে বাবা সুস্থ, বাবার সাথে এই কিছুক্ষণ আগে কথা বলেছি, এখন এই ইয়েতে নিউজে আসছে। তো বাই the by, উনি ওনার ভাই রানা ভাইয়ের কাছে ফোন করেছিল, ফোন করে জানলো বাড়ির অবস্থা কি, বললো যে না সবাই ভালো আছে, আপু কেমন আছে, ভালো আছে। তারপরে বাবার কাছে ফোন করেছে। চিন্তা করেন কতবার একটা মানে গুজব একটা নিউজ ছড়িয়ে, মানে বাংলাদেশে যারা আমরা স্টুডেন্ট আছি, ওনার রুবেল সাহেবের সন্তানের মতো অনেক কষ্ট পেয়েছি আমরা। মাঝে মধ্যে এই ধরনের নিউজগুলো যখন আসে তখন বুকটা কেঁপে যায়। তো আমি দেশবাসীর কাছে আমাদের ওস্তাদের জন্য দোয়া কামনা করি, সবাই যেন ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ থাকে, আল্লাহ যেন ওনাকে সবসময় সুস্থ রাখলে আমরা সবসময় ওনাকে নিয়ে আশাবাদী। আগামীতে আমরা সিনেমা শুরু করব, আর তারপরে কারাতে, ফাইটার কারাতের একটা অ্যাসোসিয়েশন ইতিমধ্যে শুরু করেছে। আমরা কারাতে নিয়ে সারা বাংলাদেশে কাজ করব। উনি অনেক সুস্থ আছে, আমার সামনেই আছে, কিন্তু ওরা নিষেধ যেন আমাকে এই লাইফে আসছো, আমার যেন এক ফ্রেম যেন এই ভিডিও করা না হয়। তো সবাই দোয়া করবেন ওস্তাদের জন্য, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা ভালো আছি, আপনাদের জন্য দোয়া রইল। আপনারা সুস্থ থাকেন, আল্লাহ পাক যেন আপনাদের সুস্থ থাকেন, যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।
ওই যে অফিসার কনস্টেবল মোজাম্মেল না কে
চলবে উল্টা মুল্টা কি কইছি না কইছি?
না, ঠিক আছে, চলবে।
কি কনস্টেবল মোজাম্মেল না কে যেন ওই কবির ভাইয়ের কাছে ফোন দিছে, চলে গেছে।
হ্যাঁ।
আপনার সাথে নাকি কথা বলবে। জানেন।
হ্যাঁ।